স্বপ্নে আমার মনে হলো কখন ঘা দিলে আমারও দ্বারে, হায় স্বপ্নে আমার মনে হলো। আমি জাগি নাই জাগি নাই গো তুমি মিলালে অন্ধকারে, হায় স্বপ্নে আমার মনে হলো। অচেতন মন মাঝে তখন রিমি ঝিমি ধ্বনি বাজে বাজে, অচেতন মন মাঝে তখন রিমি ঝিমি ধ্বনি বাজে বাজে, রিমি ঝিমি রিমি ঝিমি কাঁপিল বনের ছায়া ঝিল্লি ঝঙ্কারে। আমি জাগি নাই জাগি নাই গো নদী বহিল বনের পারে, স্বপ্নে আমার মনে হলো। পথিক এলো দুই প্রহরে পথের অভানানি ঘরে, পথিক এলো দুই প্রহরে পথের অভানানি ঘরে, শিয়রে নীরব বীণা বেজেছিল কি জানি না জানি না, জাগি নাই জাগি নাই গো ঘিরেছিল বনগন্ধ ঘুমেরও চারিধারে, স্বপ্নে আমার মনে হলো কখন ঘা দিলে আমারও দ্বারে, হায় স্বপ্নে আমার মনে হলো। আমি জাগি নাই জাগি নাই গো তুমি মিলালে অন্ধকারে, হায় স্বপ্নে আমার মনে হলো।